আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ দেখতে পাচ্ছেন এইখানে বেগুন ধোয়ার কাজ চলছে, এইখানে বেগুন সাজানোর কাজ চলছে, এইখানে বেগুন বাছাইয়ের কাজ চলছে। আজ আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা যে বেগুন খান এই বেগুন কোথা থেকে আসে, কিভাবে চাষ করা হয় এবং এটা কিভাবে প্রসেসিং করে আপনাদের কাজ পর্যন্ত আসে সেটা আজ দেখাবো আপনাদের। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি এখানে বেগুন সাজাচ্ছি, আমার পাশে যারা আছে তারা বেগুন ধোয়ার কাজে নিয়োজিত আছে এবং অনেকে আছে বেগুন তুলছে। তো এখান থেকে আমরা এই বেগুনগুলো বেছে পোকা বেগুন, পচা বেগুন এবং যেটা ক্যাট বেগুন, এইগুলো বাছাই করে আমরা এই ডোল সাজাই। এই ডোলটাকে আমাদের ভাষায় বলা হয় ডোব। তো এই এক ডোব বেগুন খুলনায় নিয়ে যেতে হয় অথবা অন্যান্য আশেপাশে যে বাজারগুলো আছে সেইখানে এই ডোবগুলো নিয়ে যাওয়া হয়, যেমন সাতক্ষীরা, কলারোয়া, কপিলমুনি, তালা, বেনাপোল, চৌগাছা, খুলনা। তো বিভিন্ন এরকম আশেপাশে যত বাজার, যত জায়গা আছে এই বেগুনগুলো ট্রান্সফার করা হয়। এরপর ঢাকা আছে, এরপর মানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই বেগুনগুলো চলে যায়। তো আপনারা যে বেগুনগুলো খান সেই বেগুনগুলো দেখেন দেখতে এরকম হয়। আমার সাইডে দেখতে পাচ্ছেন যে এই বেগুনের ওই পাশে আছে বেগুনের গাছ। এখানে এক চাষি দেখেন বেগুন বাছাইয়ের কাজ করতেছে এবং পাশে যে আমাদের যে বেগুন, এই যে বেগুন তুলে রেখে দেওয়া হয়েছে। এখানে বেগুন বোঝাই করা হয়েছে, ব্যাপারীরা এই মাঠ থেকেই কিনে নিয়ে যায়। এই গাড়িতে যে বেগুনগুলো দেখতে পাচ্ছেন এই বেগুনগুলো কাল সকালে সাতক্ষীরায় চলে যাবে। তো গাইজ এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছগুলো কিন্তু মাঠকে মাঠ এই গাছগুলো লাগানো আছে। তো আমি কিন্তু এইখানে আমাদের যে বেগুন নিয়ে যাওয়া হবে এই একটা ডোব, আর সামনে দেখতে পাচ্ছেন আমার আব্বা আর একটা ডোব সাজাচ্ছে। তো এখানে আমাদের যে কাজের লোক নেওয়া হয়েছে সে কিন্তু বেগুন বাছছে, আর ওই পাশে আমার শালাবাবু বেগুন কিন্তু ধুচ্ছে। তো গাইজ আপনারা যারা এই বেগুনগুলো খান অবশ্যই বেগুনগুলো কিন্তু খাওয়ার আগে ফরমালিন মুক্ত করে নেবেন, কারণ এটাতে কিন্তু বিষ দেওয়া হয়। বেগুন আপনারা জানেন যে পোকা হয়, তার জন্য বিষ ইউজ করা হয়, এজন্য আপনারা অবশ্যই এটা ফরমালিন মুক্ত করে নেবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এই যে বেগুন কিন্তু আরও অনেক বড় হয়, কিন্তু এখন বেগুন শেষের পথে, এজন্য বেগুনগুলো ছোট হচ্ছে। তো আমাদের এইখানে কিন্তু মাঠকে মাঠ বেগুন লাগানো আছে, শত শত বিঘা জমিতে বেগুন লাগানো আছে। যারা দেখতে চান চলে আসবেন। সবাইকে ধন্যবাদ।